হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মাছ ক্রয় করার জন্য চাইনিজ এক বাজারে। আর আপনারা তো সবাই জানেন যে আমি China য় বসবাস করি। আর আজকে আমরা মাছ ক্রয় করব চাইনিজ বাজারে এবং আপনাদের দেখাবো যে চাইনিজ বাজারে কিভাবে মাছ ক্রয় করে এবং হচ্ছে এটার দাম কেমন পড়ে আর এখানে কি প্রকারের মাছ পাওয়া যায়। যেমন আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন এখানে কত ধরনের মাছ আছে এবং সব জীবিত। চাইনিজরা কিন্তু ভাই মৃত মাছ খায় না। আর এই চাইনিজ টাকলা সুসু মানে মামা আমাদের আজকে মাছ দিবেন। আর আমরা এখানে অনেক ধরনের মাছ পেয়ে যাব, যেমন হচ্ছে আপনি রূপচাঁদা পাবেন, শোল, ষাটি, আর তারপর হচ্ছে আপনি চিংড়ি মাছ পাবেন। এবং এটা কিন্তু একটা বাজার না, এটা হচ্ছে হুইথং। আর হুইথং হচ্ছে চাইনিজ এক সুপার মার্কেট, যেটা আপনি পুরো China র মধ্যেই পাবেন, হুইথং অ্যান্ড ওয়ালমার্ট। সো আমরা এসেছি আজকে হুইথংয়ে এবং হুইথংয়ে আমরা বড় বড় মাছ দেখতেছি এবং কাঁকড়া, ব্যাঙ থেকে শুরু করে আপনি এখানে সব ধরনের সামুদ্রিক প্রজাতি এবং সবকিছু এখানে আপনি পেয়ে যাবেন। সো আমরা এসেছি আজকে রূপচাঁদা মাছ নিতে এবং সেটা জীবিত। আমরা এই মাছ দিয়ে আমরা আজকে বারবিকিউ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা বারবিকিউ করব। এবং আমরা এখান থেকে দুটি মাছ নিয়েছি এবং আমরা এই দুটি মাছ পিচ করে নিব। তারপর হচ্ছে গিয়ে আমরা এগুলো বাসায় গিয়ে ভালো করে প্রসেস করে তারপর আমরা এগুলোকে বারবিকিউ এর জন্য রেডি করব। তবে আমি যদি আপনাদেরকে চাইনিজ প্রসেসটা দেখাই যে এরা কতটা স্বাভাবিক এবং কতটা সতর্কভাবে এই কাজগুলো এরা করে। সো আমি আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এটাই দেখাবো। আর আমাদের কত টাকা হয়েছে জানেন? 32 টাকা মেবি হয়েছে, মানে 32 RMB। So এই দুটি মাছ 32 RMB হয়ে গিয়েছে এবং আপনি যদি 32 RMB Bangla টাকা হিসাব করেন তাহলে 500 টাকার একটু বেশি। সো অ্যাকচুয়ালি আমরা অলরেডি মাছ দুটি ক্রয় করে ফেলেছি, এখন আমরা টাকাও পেমেন্ট করেছি, জাস্ট আমরা তার কাছ থেকে এটা প্রসেস করে নেব। এবং আপনি চাইনিজ প্রসেসটা দেখলে বুঝতে পারবেন এরা কতটা সাবধানের সহিত এই কাজগুলো করে। তবুও আমি আপনাদের কিছু এখানে ভিডিও দেখাচ্ছি, যেমন হচ্ছে এখানে কত ধরনের মাছ আছে, যেমন পুঁটি থেকে শুরু করে যত ধরনের মাছ পাওয়া যায় সব ধরনের মাছ আপনি এই বাজারগুলোতে পাবেন বা এই সুপার মার্কেটগুলোতে পাবেন। আর আপনি যদি বাজারে যান তাহলে আরো বেশি পরিমাণে মাছ আপনি বাজারে পাবেন। আমরা অনেক খুশি কারণ আমরা অলরেডি কিন্তু সব বাজার করে ফেলেছি। এখানে আমাদের যাবতীয় পেঁয়াজ থেকে শুরু করে মরিচ যত কিছু লাগে আমরা সব কিছু করে ফেলেছি। আর ওইদিকে বাসায় আমাদের কিছু ফ্রেন্ডরা বারবিকিউর মশলা তৈরি করতেছে আর আমরা এখানে মাছ নিচ্ছি। সো অ্যাকচুয়ালি আমরা প্রচুর হ্যাপি কারণ আজকে রাতে প্রচুর পরিমাণে মজা হবে এবং আমরা বারবিকিউ অনেক আনন্দ সহিত খাবো। এবং China র বুকে এটাই আমাদের হয়তো প্রথম নিজেরা বারবিকিউ করা। আপনারা দেখেছেন গাইস মামাই কিভাবে এটা পরিষ্কার করতেছে। আর ততক্ষণে আমি আপনাদের বলে দিই যে আমাদের এই যে ফুল স্পন্সরটা করেছে, যারা আমরা সবাই মিলে বারবিকিউ করতেছি, সেটা হচ্ছে আমাদের সব যত টাকা আছে সবকিছু পেমেন্ট করছে আমাদের স্যার, ইন্ডিয়ান টিচার। অ্যাকচুয়ালি ওরা আমাদের এখানে প্রচুর পরিমাণে হেল্প করে আর ওরা আমাদের মানে এত ক্লোজ, মানে যেমন আমরা একটা ফ্যামিলি এই জায়গায়। সো আমরাও তাদেরকে অনেক বেশি ভালোবাসি। তাদের ফুল ফ্যামিলিতে আমরা যে কোনো সময় যাই এবং যে কোনো সময় আমরা সেখানে যাইতে পারি, আমাদের এমন পারমিট আছে। অ্যান্ড ওনারাও আমাদের খোঁজ খবর নেন। সো একটা একবারে দেখা যায় যে নিজের দেশের মানুষের মতো করে আমাদের একটা হয়ে গেছে ফ্যামিলি সম্পর্ক। সো অ্যাকচুয়ালি প্রচুর ভাল লাগে যখন ওনার কাছ থেকে এত পরিমাণে ভালোবাসা পাই, যেহেতু আমরা অন্য দেশের একজন মানুষ। সো তারপরও তারা এত পরিমাণ ভালোবাসে যেটা অ্যাকচুয়ালি বলে বোঝানোর মতো না। অ্যাকচুয়ালি পৃথিবীর প্রতিটা দেশেই প্রতিটা জায়গায় আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি অবশ্যই তার কাছ থেকে ভালোবাসাটা পাবেন। কখনো কারো কাছ থেকে কিছু চাওয়ার নেই, শুধু আপনি চাবেন যেন আপনাকে ভালোবাসুক। কারণ অর্থ পৃথিবীতে আপনি অনেক কামাই করতে পারবেন, অনেক ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি সত্যিকারের ভালোবাসা কারো কাছ থেকে ইনকাম করতে পারবেন না। আপনাকে সেটা অর্জন করে নিতে হবে। সো তেমনই আমাদের টিচাররা এবং তারা দুজনেই এখানে টিচার এবং তাদের যে সন্তানরা আছে, আমরা তাদেরকে প্রচুর ভালোবাসি এবং তারাও আমাদেরকে তেমনভাবেই ভালোবাসে যতটা আমরা তাদের ভালোবাসি। সো অ্যাকচুয়ালি অনেক আনন্দ হচ্ছে আজকে। আর আমরা আজকে বারবিকিউ করব এটা ভেবেই প্রচুর আনন্দ হচ্ছে, কজ China র বুকে প্রথম বারবিকিউ। আর আপনি যদি এখানে আমাদের চাইনিজ মামার মাছ কিয়া করাটা দেখেন, আপনি দেখতে পারবেন যে এনারা যত ধরনের ময়লা আছে ভিতর থেকে সেগুলো কিভাবে বের করে এবং এদের প্রসেসটা কি। তবে এদের কিছুটা প্রসেস আমাকে একটু বিরক্তিকর লাগে, কজ এরা এগুলো কেটে দিতে চায় না। যেমন আপনি যে ল্যান্স দেখবেন, কিয়া দেখবেন, এগুলো কিন্তু তারা কেটে দিতে চায় না। আর এদের স্লাইড করার সিস্টেমটা কিন্তু অন্যরকম, বাট এটা আমাদের কিন্তু বাংলাদেশি ওয়েতে কেটে দিচ্ছে, কিন্তু এরা যখন এদের স্লাইস অনুযায়ী কাটবে না, তখন আপনি কাটা খুঁজেই পাবেন না মাছের ভিতরে। আপনাদেরকে বলে রাখি গাইস, আমার হয়তো বর্তমান চ্যানেলের রিচ প্রচুর পরিমাণে কম, হয়তো না, অ্যাকচুয়ালি আমার চ্যানেলের রিচ প্রচুর পরিমাণে কম, because আমি বিগত 1-1.5 বছর থেকে ভিডিও আপলোড করি না এবং হঠাৎ করে আমি 10-12 দিন থেকে রেগুলার হয়ে গিয়েছি। কারণ আমি চাই আমার যতগুলো স্মৃতি আছে এবং আমি যতগুলো জায়গায় ঘুরবো এবং আমি যা যা করব আমার ডেইলি ভ্লগ হিসেবে আমি আপনাদের মধ্যে তুলে ধরি, এবং আমি চাচ্ছি যে আপনারা আমাকে ফুল সাপোর্ট দেন আবার আগের মতো করে যেমন আমাকে সাপোর্ট দিতেন। ফেসবুকে টেল মুস্তাক সবাই ফলো করবেন এবং ইউটিউবে সবাই টেল মুস্তাককে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমাদের কিন্তু বারবিকিউ রেডি আর আমরা অনেক হ্যাপি এবং সবাই একটা লাস্টে ক্লিপ আছে সেটা দেখে যাবেন। Thank you guys, bye bye, আল্লাহ হাফেজ।
ये बारबेक्यू है, ये हम हैं और हमारी पार्टी हो रही है।
পার্টি हो रही है।